এই সাইজের গরুগুলো আপনার এলাকায় কেমন কি দামে বেচা বিক্রি হতে পারে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Joypurhat Gorur Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুরহাটে। আজকে কিছু আমরা হাড্ডি সার গাভী দেখানোর চেষ্টা করবো, যেগুলো মোটা তাজাকরণ উপযোগী, মোটা তাজা মোটা তাজাকরণ করে বিক্রি করতে পারবেন। এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন রয়েছে। চলুন আমরা এগুলো ঠিকভাবে দেখানোর চেষ্টা করবো এবং দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো ব্যাপারীদের সাথে, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখুন গরুর তো মনে করেন মেলা লেগে গেছে একদম। হাড্ডি সার এই যে গাভীগুলো দেখুন কতগুলো কালেকশন আছে, আমরা কিন্তু এটা দেখানোর চেষ্টা করতেছি। রানীগঞ্জ হাটে আছে কিন্তু প্রচুর পরিমাণ এই হাড্ডি সার গাভীগুলো উঠেছে। আর এই হাড্ডি সার গাভীর জন্য বিখ্যাত এই রানীগঞ্জ হাট। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে,
এর মধ্যে দে, এর মধ্যে দে, এর মধ্যে দে, এর মধ্যে দে।
বৃহস্পতিবার সোমবার, এই দুই দিন হাট বসে এখানে। বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো কিন্তু আমদানি করে। কোথা থেকে আসছে তারা, কেমন দামে বেচা বিক্রি করবে, আমরা এই তথ্যগুলো কিন্তু দিয়ে থাকি দর্শক। আর তো চলুন আমরা কথা না বলে আমরা কথা বলবো ওই যে ব্যাপারীর সাথে, যে এগুলো কোথা থেকে আসলো, কেমন দামে বেচা বিক্রি হবে। আর দর্শক অবশ্যই কিন্তু যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন ভালোবাসা দিতে ভুলবেন না। আমরা কিন্তু খুব কষ্ট করে এই রোদ বৃষ্টিতে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। এই যে দর্শক, আমরা একটু সামনের সাইড থেকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে এক সিরিয়ালে সব বেঁধে রাখছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে হাড্ডি সার গাভীগুলো, এগুলো কোথা থেকে আমরা আপনারা আসছেন?
আসছি আমরা বরিশাল, একদম কুয়াকাটা থেকে।
বরিশাল কুয়াকাটা থেকে।
জি জি।
কতগুলো গরু আনছেন আজকে?
আমি আনছি আটত্রিশ পিস।
আটত্রিশ পিস। দর্শক এই যে এই গরুগুলো আটত্রিশ পিস আনছে তারা। এই যে এখান থেকে আটত্রিশ পিস গরু, সব হাড্ডি সার। এগুলো ভালোভাবে খাওয়া দাওয়া করলে কিন্তু এগুলো অনেক স্বাস্থ্য লাগলে খুব সহজেই বিক্রি করা যাবে এগুলো। তো এগুলা মনে করেন বয়স কেমন আসবে এগুলো ভাই?
ষাট দাঁত, ছয় দাঁত এরকম।
চার দাঁত ছয় দাঁত। দর্শক চার দাঁত ছয় দাঁত এরকম বয়সের এই যে হাড্ডি সার গাভীগুলো। আর অবশ্যই কমেন্ট করবেন যে কী ধরনের গরু দেখতে চান, এটা জানাবেন, আমরা সেই গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করব। কী ধরনের গরু দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ভাই এগুলো মনে করেন যদি আটত্রিশ বা পঁয়ত্রিশটা, এগুলো যদি কেউ কেউ যদি একসাথে নিতে চায় তাহলে কেমন কি দাম আসতে পারে?
ওই তো পঁয়ত্রিশ করে আবার এসে
এভারেজ পঁয়ত্রিশ হাজার টাকা করে আসতে পারে। দর্শক এই যে দরদাম এভারেজ যদি কেউ দশটা থেকে শুরু করে আর তিরিশটা বা চল্লিশটা একসঙ্গে নিতে চায় খামারের জন্য, যে মোটা তাজাকরণ করে বিক্রি করবে, তাহলে কিন্তু এগুলোর দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে আসতেছে। পঁয়ত্রিশ হাজার টাকায় এই যে এই সাইজের গরুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের গরুগুলো কিন্তু এই রানীগঞ্জ হাটেই সব থেকে বেশি কিন্তু আমদানি হয়। আমার যতগুলো হাট দেখায় এই উত্তরবঙ্গে সব থেকে এই ধরনের গরুগুলো এই রানীগঞ্জ হাটেই সব থেকে বেশি আমদানি হয়।
এতে অনেক মাংস ধরাই বিক্রি করতে পারবে, ভালো লাভবান হইবে যদি মাংস ধরাই বিক্রি করতে পারে,
মাংস ধরাই এগুলা বিক্রি করলে লাভবান হবে অনেক।
ভালো লাভবান হবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলা কয় মাস তাও পালতে হবে আপনি একটু ধারণা দিবেন তো?
কত দুই মাসের মধ্যে ভালো মাংস ধরবে, অনেক মাংস ধরবে,
দুই থেকে তিন মাসের মধ্যে যদি ভালোভাবে খাওয়ায় প্রচুর পরিমাণে মাংস ধরবে এগুলাতে, তাই তো?
অনেক মাংস মাংস ধরবে। হ্যাঁ হ্যাঁ, এক একটা গরু একালে ষাট ষাট হাজার টাকা দাম বিক্রি হবে, ষাট হাজার পঁয়ষট্টি হাজার।
আর এগুলো মনে কর তিন মাস পর তিন মাস তিন মাস পর এগুলা ষাট পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক তিন মাস পালার পর কিন্তু এগুলা আপনি ষাট থেকে পঁয়ষট্টি হাজারে সেল করতে পারবেন এই গরুগুলো। বা এগুলো কি একটু দাম দর করার সুযোগ থাকছে নাকি?
জি যদি আসে হয় তারপর হ্যাঁ কিছু সার্ভার আছে,
দাম দর করার কি সুযোগ থাকছে? ছাড় আছে। এই যে আমাদের ভিডিওগুলো তো অনেক মনে করেন অনেক জায়গা থেকে দেখে, প্রবাস থেকে দেখে, অনেকে প্রবাস থেকে দেখে বা অনেকে দেশের এই প্রান্ত থেকে বা ওই প্রান্ত থেকে দেখে, কুমিল্লা, সিলেট, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে দেখে।
ওই একজন দিয়ে গেছিল ইয়া দিয়েছি
বা এগুলো যদি কেউ বাইরে থেকে নিতে চায় তাহলে দেওয়া যাবে কি ভাই?
একুশ। জি
বাইরে থেকে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হুম, দেওয়া যাবে দেওয়া যাবে
কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
দেওয়া যাবে না?
হ্যাঁ,
তো তাহলে আপনি একটু যোগাযোগ করবে কীভাবে, এই এটা বলতেন একটু, আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
zero one seven one five zero eight one two zero nine.
Zero one seven one five zero eight one two zero nine. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে এই সাইজের হাড্ডি সার এই যে গাভীগুলো দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, এই সাইজের গরুগুলো কিন্তু আপনারা মোটা তাজাকরণের জন্য নিতে পারেন। মোটা তাজাকরণের জন্য এই সাইজের হাড্ডি সারগুলো আর তিরিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই দেখেন তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই এই হাড্ডি সার গাভীগুলো। দেখেন দর্শক কে কী ধরনের গরু দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা সকাল সকাল এটা একদম একদম সকাল সকালই কালেকশনগুলো দেখাচ্ছি, হাটে ঢুকে প্রথমেই আমরা ভিডিওটি করছি।
এই সাইজের যারা গরু কিনতে চান বা আসতে চান তারা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন এই রানীগঞ্জ হাটে আসতে পারেন। এই সাইজের গরুগুলো খুব স্বল্প মূল্যে এখান থেকে কিনে আপনারা লাভবান হতে পারবেন। কিসের জন্য লাভবান হতে পারবেন? এটা দুই থেকে তিন মাস খাওয়ালেই পর্যাপ্ত পরিমাণ মাংস এর শরীরে লাগে যাবে। তারপরে আপনি এই গরু গরুগুলো আমরা কথা বলে জানতে পারলাম ষাট থেকে এগুলো আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজারে বিক্রি করতে পারবেন। দর্শক, ভিডিও আর বড় করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।